আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকে সুস্থ এবং ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পরে ইম্পর্টেন্ট একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকের ক্লাসে দেখব কিভাবে একটা Paragraph লিখতে হয় এবং এই Paragraph এর জন্য বেস্ট একটা ফরম্যাট তোমাদেরকে দিয়ে দেবো, যেখান থেকে out of the full marks ইনশাল্লাহ তোমরা পেয়ে যাবে। তোমরা অনেকদিন ধরে আমাকে কমেন্ট করে জানাচ্ছিলে ভাই একটা Paragraph এর ফরম্যাট দেন, কিন্তু আমি দিচ্ছিলাম না, কারণ অনলাইনে যে Paragraph এর ফরম্যাটগুলো দিয়ে আছে ওই ফরম্যাটটা যদি আমি তোমাদেরকে দিয়ে দেই তাহলে ওখান থেকে তোমরা সর্বোচ্চ গেলে দুই তিন মার্ক পাবে, যেটা তোমাদের জন্য উপকারের থেকে অপকার বেশি হবে। এজন্য আমি অনেক অ্যানালাইসিস এবং রিসার্চ করে তোমাদের জন্য সুন্দর একটা ফরম্যাট নিয়ে এসেছি, যে ফরম্যাটটা দিয়ে কিন্তু তুমি আশা করি এখান থেকে out of the full marks পেয়ে যাবে। এবং এই ফরম্যাটটা বাকি অনলাইনে যারা দিয়েছে তাদের সাথে কম্পেয়ার করলে আশা করি তুমি বুঝতে পারবে কোনটাই তোমার জন্য বেস্ট ছিল। সো বেশি কথা না বলে মূল ক্লাসে জাম্প করি, তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা তোমার অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবে। Let's begin the class. Okay dear learners, একটু জাস্ট মনোযোগ সহকারে খেয়াল করতে হবে, কারণ এর ভিতরে কিছু হিডেন বিষয় আছে যেগুলো যদি না বুঝতে পারো তাহলে কিন্তু Paragraph টা তোমার কাছে কঠিন মনে হতে পারে। ওকে, তো দেখো এই Paragraph এর ফরম্যাট দিয়ে অ্যাজ ইউজুয়াল আমরা এই দশটা Paragraph আমরা খুব সুন্দরভাবে লিখতে পারবো এবং এই দশটা Paragraph কিন্তু আমাদের পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। শুধুমাত্র এই দশটা Paragraph না, কিন্তু আমরা যে কোনো পেশার মানুষের জীবনে নিয়ে এই Paragraph টা লিখতে পারবো, যে কোনো পেশার মানুষের জীবনে নিয়ে। ওকে, তো চলেন আমরা Paragraph এর ফরম্যাটটা দেখে নিই, আমাদের বেস্ট Paragraph এর ফরম্যাট। আশা করি আপনার এই Paragraph এর ফরম্যাটটা দিয়ে খুব সুন্দর একটা মার্কস কিন্তু নিতে পারবেন। তো দেখেন প্রথমে আমরা নেম দিব, কার নাম দিব, যে সম্পর্কে আমরা Paragraph টা লিখতেছি সেই Paragraph টা, যেরকম a day labourer, a farmer, a fisherman. Okay, তাহলে নামটা নিলাম, a day labourer is a person who is familiar figure both in urban and rural areas. যে নামটা দিলাম যে আমরা কি দিলাম, স্ট্রিট হকার দিলাম। স্ট্রিট হকার একজন ব্যক্তি যিনি গ্রাম এবং শহরে উভয় অঞ্চলে একজন পরিচিত ব্যক্তি। ওকে, এখানে একটা অবলিক দিয়ে আছে, দেখেন অবলিক দিয়ে লেখা আছে teaches the student in any educational institutions. তো লাইনটা বুঝতে পারছি, এই লাইনটা কি জন্য লিখবো, যদি আমাদের Paragraph টা টিচার সম্পর্কে আসে তাহলে আমরা হু এর পর থেকে আমরা এইখান দিয়ে লিখবো, যেরকম a teacher is a person who teaches the student in any educational institutions. কথা কি বুঝতে পারছি? তাহলে আমরা বাকিগুলোর ক্ষেত্রে আমরা এখান থেকে এই পর্যন্ত লিখবো, যদি শিক্ষক চলে আসে তখন আমরা হু এর পর থেকে আমরা এই লাইনটা লিখবো। এখানে কিন্তু ব্র্যাকেটের ভিতরে লেখা আছে টিচার সম্পর্কে আসলে এটা আমরা লিখবো। Okay, is a important persons of a country, সেটা দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি। ড্যাশ, এখানে আমার নামটা লিখবো যে সম্পর্কে Paragraph টা লিখছি। Is a hard working persons, he works from morning till evening, সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে। He gets up early in the morning and takes breakfast with his family, সে সকালে ভোরে ঘুম থেকে উঠে এবং পরিবারের সাথে সে সকালে খাবার খায়। He goes to the work place, field, rickshaw, van, institution, এই জিনিসগুলো আগে পড়তে হবে বা বুঝতে হবে। এখানে দেখেন ওয়ার্ক প্লেস কাদের ক্ষেত্রে লিখবো, যারা কোনো একটা জায়গায় গিয়ে কাজ করে, কোনো একটা জায়গায় গিয়ে কাজ করে তাদেরকে আমরা ওয়ার্ক প্লেস লিখতে পারি, ফিশারম্যানকে লিখতে পারি। ওকে, ফিল্ড কাকে লিখবো? তারা ফিল্ডে কাজ করে। ফিল্ডে কাজ করে কীরকম? কৃষক কাজ করে ফিল্ডে, ওকে, এরকম। রিক্সা কাকে লিখবো? যে রিক্সা পোলার যদি আসে রিক্সা গ্যারেজ লিখতে পারে, রিক্সা স্টেশন লিখতে পারে, কারণ তারা রিক্সা স্টেশনে যায়। ভ্যান কাদের ক্ষেত্রে লিখবো? যদি স্ট্রিট হকার চলে আসে ভ্যান লিখলাম। ইনস্টিটিউশন কাদের ক্ষেত্রে লিখবো? যদি শিক্ষক চলে আসে তাহলে ইনস্টিটিউশন লিখলাম। ডাক্তার চলে আসে ইনস্টিটিউশন লিখলাম, কারণ তারা একটা প্রতিষ্ঠানে গিয়ে কাজ করে, ডাক্তার, শিক্ষক, ওকে। তাহলে এই শব্দগুলো আমরা একটু খেয়াল করে লিখবো। They have to lead a miserable life, তারা খুবই কষ্টকর জীবনযাপন করে। His work is tiresome, তাদের তাদের জীবন মানে তাদের কাজটা খুবই ক্লান্তিকর। He earns his livelihood by the sweat of his brow, তারা মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে বা তাদের জীবিকা নির্বাহ করে। He lives from hand to mouth, তারা দিন আনে দিন খায়। দো যদিও নেম, এখানে নামটা লিখবো প্যারাগ্রাফের নেম, যে সম্পর্কে প্যারাগ্রাফে লিখছি, নেম ওয়ার্কস হার্ড, যদিও তারা কঠোর পরিশ্রম করে, he cannot meet the basic needs of his family, তার পরিবারের যে সাধারণ জিনিসগুলো প্রয়োজনগুলো আছে সেগুলো কি করতে পারে না, অনেক সময় মেটাতে পারে না। When he is sick, যখন সে অসুস্থ হয়ে যায়, and his family falls into trouble, তার পরিবার কী হয়ে যায়, সমস্যায় পড়ে যায়, কারণ কি তার ইনকামের সোর্স বন্ধ হয়ে যায়। His income is less than the usual, তার যে ব্যবহারিক জীবন তাদের প্রয়োজন আছে তার থেকে তার ইনকামটা কি খুবই কম। He faces more difficulties in maintaining his small family, তার এই ছোট্ট পরিবারটাকে পরিচালনা করতে তার অনেক সময় অনেক কঠিন সম্মুখীন হতে হয়। He cannot save extra money, সে কি করতে পারে না, সে এক্সট্রা মানিও বা এক্সট্রা টাকাও সঞ্চয় করতে পারে না। তারপরটা আমরা একটু দেখি। If he earn sufficiently, যদিও সে অল্প টাকা ইনকাম করে, he gets pleasure, তারপরও সে কি খুবই খুশি। He often works in a very hard working condition, সে প্রায় সবসময় কী করে খারাপ কন্ডিশনে বা খারাপ পরিস্থিতিতেও কাজ করে, কারণ দেখবেন অনেক সময় বৃষ্টি বাদল বা ঝড় তার ভিতরে কিন্তু তারা কাজ করে। In spite of all those odd condition, যদিও সেসব অস্বাভাবিক কন্ডিশনে কাজ করে, he feels proud to live on his fair earning from his sweat, তারা যে ঘামের বিনিময়ে তারা যে ন্যায্য টাকাটা ইনকাম করে, এটা এটার জন্য তারা কি করে গর্ব গর্ববোধ করে। কারণ আমাদের দেশে দেখেন কতগুলো দুর্নীতি, তারা এই কষ্টের মাধ্যমে টাকা সঠিক পথে উপার্জন করে, এই জন্য তারা কি গর্ববোধ করে। He is friend to all, তারা আমাদের পরিবেশে বা আমাদের সমাজের সকলে তারা বন্ধু থাকে, বন্ধুপূর্ণ থাকে, কারণ তারা কোনো ঝামেলা ফ্যাসাদে যায় না। His service is really very great, তাদের যে সেবা এটা সত্যি মহান। It is true that, এটা সত্য যে, নামটা লিখবো প্যারাগ্রাফে যে সম্পর্কে লিখতেছি, renders valuable service to our country, তারা আমাদের কি করে আমাদের দেশের যে রেন্ডার্স আছে সেখানে খুবই মূল্যবান একটা অবদান রেখে যায়। His contributes a lot of towards to the economy of our country, আমাদের যে দেশের যে ইকোনমিক ইকোনমি আছে, আমাদের অর্থনীতি আছে, সেটাকে এগিয়ে নিয়ে যেতে তাদের কিন্তু অনেক কন্ট্রিবিউশন রয়েছে, তাদের অনেক অবদান রয়েছে। So we should show due respect, তারা আমাদের দেখা তাদেরকে সম্মান দেখানো উচিত। কাদেরকে নাম, এখানে নামটা লিখলাম যে যার যে সম্পর্কে Paragraph আছে সে সম্পর্কে। We should show due respect to a rickshaw puller, a farmer, a fisherman. Okay, তো দেখেন প্যারাগ্রাফের ভাষাগুলো কতটা সুন্দর ছিল এবং কতটা সাজানো ছিল। আপনারা যদি অন্যদের প্যারাগ্রাফের ফরম্যাটের সাথে মিলান, এক্স্যাক্টলি আপনি সহজে বুঝতে পারবেন, তফাৎটা বুঝতে পারবেন এখানে।
ওকে ডিয়ার লার্নার্স, তোমরা দেখতে পেলে আজকে আমাদের প্যারাগ্রাফের ফরম্যাটটা কতটা সুন্দর ছিল এবং তোমাদের জন্য কতটা বেস্ট ছিল। যদি এই প্যারাগ্রাফের ফরম্যাটটা তোমাদের উপকারে এসে থাকে এবং তোমাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই এই ভিডিওটা একটা লাইক করে কমেন্ট করে তোমার মন্তব্য কিন্তু অবশ্যই জানিয়ে যাবে। এবং তোমরা এই ফরম্যাটটা অন্যর সাথে কম্পেয়ার করে কোনটা তোমার কাছে বেস্ট মনে হয়েছে অবশ্যই তোমার সেটা মন্তব্যে কমেন্টে জানিয়ে যাবে। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট একটা ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।